জয় শ্রীকৃষ্ণ। প্রিয় বন্ধু, এই ভিডিওটি শুধু শোনার জন্য নয়, এই ভিডিওটি অনুভব করার জন্য। শ্রীমদ্ভগবদ্গীতা এমন এক মহাগ্রন্থ যা হাজার হাজার বছর ধরে মানুষের দুঃখ, ভয়, হতাশা এবং অস্থির মনকে শান্ত করে এসেছে। আপনি যদি প্রতিদিন অন্তত একবার মনোযোগ দিয়ে এই গীতার বাণী শোনেন, তবে ধীরে ধীরে আপনার জীবনে আসবে মানসিক শান্তি, আত্মবিশ্বাস, সঠিক সিদ্ধান্ত নেওয়ার শক্তি এবং অন্তরের গভীর প্রশান্তি। চলুন চোখ বন্ধ করে গভীর শ্বাস নিয়ে শ্রীকৃষ্ণের এই অমৃতবাণী শোনার যাত্রা শুরু করি। জীবনের যুদ্ধ ও কর্তব্য। শ্রীকৃষ্ণ বলেন, জীবন মানেই শুধু সুখ নয়, জীবন মানেই সংগ্রাম। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে যুদ্ধ নেই। কেউ লড়ছে অভাবের সঙ্গে, কেউ লড়ছে সম্পর্কের টানাপোড়েনে, আবার কেউ লড়ছে নিজের মনের ভেতরের ভয় আর সংশয়ের সঙ্গে। মহাভারতের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুন যেমন কাঁপছিল, আজ আমরাও ঠিক তেমনই কাঁপি, ভুল সিদ্ধান্ত নেওয়ার ভয়ে, ব্যর্থ হওয়ার আশঙ্কায়, প্রিয় মানুষকে হারানোর আতঙ্কে। অর্জুন বলেছিল, হে কৃষ্ণ, আমি যুদ্ধ করতে পারব না, আমার হাত কাঁপছে, মন দুর্বল হয়ে পড়ছে। তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন, ভয় তোমাকে দুর্বল করে, কিন্তু কর্তব্য তোমাকে শক্ত করে। তিনি বোঝান, যুদ্ধ এড়িয়ে গেলে সমস্যার সমাধান হয় না, কর্তব্য থেকে পালালে দুঃখ আরও গভীর হয়। জীবনে এমন সময় আসে যখন কোনো পথই সহজ মনে হয় না, কিন্তু সেই সময়ই সঠিক কাজটি করাই হল ধর্ম। শ্রীকৃষ্ণ বলেন, তোমার কাজ হল চেষ্টা করা, ফলের ভার আমার উপর ছেড়ে দাও। যখন তুমি সৎ পথে থেকে নিজের দায়িত্ব পালন করো, তখন ভগবান নিজেই তোমার পথ রক্ষা করেন। আজ এই মুহূর্তে নিজেকে প্রশ্ন করো, আমি কি ভয়ের কারণে পিছিয়ে যাচ্ছি, নাকি আমি আমার কর্তব্যের মুখোমুখি হতে প্রস্তুত? মনে রেখো, কর্তব্য পালন মানেই কঠোর হওয়া নয়, কর্তব্য মানেই সত্য ও ন্যায়ের পথে থাকা। শ্বাস ধীরে নাও, মনকে শান্ত করো এবং মনে মনে বলো, আমি আমার কর্তব্য পালন করব, ভগবান আমার সঙ্গে আছেন। কর্মযোগ, ফলের আসক্তি ত্যাগ। প্রিয় বন্ধুরা, জীবনের প্রতিটি মানুষ কর্ম করে, কেউ পরিবারের জন্য, কেউ সমাজের জন্য, কেউ নিজের স্বপ্ন পূরণের জন্য। কিন্তু প্রশ্ন একটাই, কর্ম কি আমাদের মুক্ত করে, নাকি আমাদের বেঁধে ফেলে? এই প্রশ্নের উত্তরই দিয়েছেন শ্রীকৃষ্ণ।
কর্মযোগের মাধ্যমে। আজ আমরা জানব কিভাবে কাজ করেও দুঃখমুক্ত থাকা যায়, কিভাবে ফলের আশা ছাড়াই শান্ত জীবন যাপন করা যায়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ তোমার অধিকার শুধু কর্ম করার ওপর, ফলের ওপর নয়। বন্ধুরা, আমরা যখন কোনো কাজ করি তখনই ভাবতে শুরু করি, আমি এটা করলে কি পাব, লোক কি বলবে, সফল হলে কি লাভ। এই ফলের আসক্তি আমাদের দুশ্চিন্তার মূল কারণ। শ্রীকৃষ্ণ বলেন, কর্ম করো, কিন্তু ফলকে ঈশ্বরের হাতে ছেড়ে দাও। ভাবুন তো, আপনি একটি বীজ বুনলেন, আপনি কি প্রতিদিন মাটি খুঁড়ে দেখেন গাছ হল কিনা? না, আপনি শুধু যত্ন নেন, জল দেন, রোদ বৃষ্টি সহ্য করেন। ঠিক তেমনই কর্ম হল বীজ, ফল হল গাছ। ফলের জন্য অস্থির হলে মন শান্ত থাকে না। ফল না পেলে আসে হতাশা, ফল বেশি পেলে আসে অহংকার। এই দুই অবস্থাই মানুষকে দুঃখী করে। অনেকে ভাবে, ফল চাই না মানে কি কাজই করব না? না বন্ধুরা, শ্রীকৃষ্ণ কখনো কর্মত্যাগ শেখাননি। তিনি শেখান আসক্তির ত্যাগ, দায়িত্বের নয়। কর্মযোগ মানে পুরো মন দিয়ে কাজ করা, কিন্তু ফল নিয়ে অস্থির না হওয়া। আপনি ছাত্র হলে মন দিয়ে পড়ুন, ফল ঈশ্বরের হাতে দিন। আপনি কর্মজীবী হলে সততার সাথে কাজ করুন, ফল নিয়ে ভয় বা লোভ রাখবেন না। যে মানুষ ফলের আসক্তি ছাড়তে পারে, সে ব্যর্থতায় ভাঙে না, সাফল্যে অহংকারী হয় না। তার মন থাকে স্থির, তার জীবন হয় ভারসাম্যপূর্ণ। শ্রীকৃষ্ণ বলেন, এই অবস্থাকেই বলা হয় স্থিতপ্রজ্ঞ অবস্থা, যেখানে মন শান্ত, বুদ্ধি পরিষ্কার আর হৃদয় ভয়মুক্ত। আজকের ব্যস্ত জীবনে কর্মযোগ খুব প্রয়োজন। অফিসের চাপ, পরীক্ষার ভয়, টাকার দুশ্চিন্তা, সবকিছু আমাদের ভেঙে দেয়। কিন্তু যদি আমরা শিখি, আমি আমার সেরাটা দেব, বাকি ঈশ্বর দেখবেন, তাহলে জীবন অনেক হালকা হয়ে যায়। চোখ বন্ধ করুন, একটি গভীর শ্বাস নিন। নিজেকে বলুন, আমি আমার কর্ম করব নিষ্ঠার সাথে। আমি ফলের আসক্তি ত্যাগ করছি। আমি শান্ত, আমি স্থির। শ্রীকৃষ্ণের এই বাণী যদি আমরা প্রতিদিন মনে রাখি, তাহলে জীবন হয়ে উঠবে একটি সুন্দর সাধনা। জয় শ্রীকৃষ্ণ।
আত্মনিয়ন্ত্রণ ও ইন্দ্রিয় জয় মানুষের আসল যুদ্ধ। প্রিয় বন্ধুরা, আমাদের জীবনের সবচেয়ে বড় যুদ্ধ কোনো বাইরের মানুষের সাথে নয়। এই যুদ্ধ নিজের মন ও ইন্দ্রিয়ের সাথে। শত্রু বাহিরে নেই, শত্রু আমাদের ভেতরেই। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, যে মানুষ নিজের ইন্দ্রিয়কে জয় করতে পারে, সে পুরো পৃথিবী জয় করার ক্ষমতা রাখে। আজকের এই অধ্যায়ে আমরা জানব কিভাবে আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে জীবনকে শান্ত ও শক্তিশালী করা যায়। ইন্দ্রিয় কি এবং কেন তারা আমাদের শাসন করে? চোখ দেখতে চায়, কান শুনতে চায়, জিহ্বা স্বাদ নিতে চায়, মন চায় আরও, আরও, আরও। ইন্দ্রিয়েরা কখনো তৃপ্ত হয় না। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ ইন্দ্রিয়ের দাস হয়ে যায়, তার বুদ্ধি ধীরে ধীরে অন্ধ হয়ে যায়। আজ আমরা যা চাই তা সব সময় আমাদের জন্য ভালো হয় না। অতিরিক্ত ভোগ আসে ক্লান্তি নিয়ে, অতিরিক্ত আসক্তি আনে দুঃখ। আত্মনিয়ন্ত্রণ মানে দমন নয়। অনেকে মনে করে আত্মনিয়ন্ত্রণ মানে সবকিছু ছেড়ে দেওয়া, নিজেকে কষ্ট দেওয়া। কিন্তু শ্রীকৃষ্ণ তা বলেননি। আত্মনিয়ন্ত্রণ মানে ইন্দ্রিয়কে শাসন করা, ইন্দ্রিয়ের দ্বারা শাসিত না হওয়া। যেমন ঘোড়া ভালো হলে রথ এগোয়, ঘোড়া উন্মত্ত হলে রথ ভেঙে যায়। ইন্দ্রিয় হল সেই ঘোড়া, আর বুদ্ধি হল সারথি। কাম, ক্রোধ ও লোভ পতনের তিন দ্বার। শ্রীকৃষ্ণ বলেন, মানুষের পতনের তিনটি প্রধান দরজা। কাম অতৃপ্ত আকাঙ্ক্ষা, ক্রোধ ব্যর্থ কাম থেকে জন্ম, লোভ আরও চাওয়ার নেশা। এই তিনটি মানুষের জ্ঞান ঢেকে দেয়। আজ মানুষ জানে কি ঠিক, তবু ভুল করে, কারণ ইন্দ্রিয় তাকে টেনে নিয়ে যায়। যেখানে আত্মনিয়ন্ত্রণ নেই, সেখানে শান্তি নেই। শ্রীকৃষ্ণ বলেন, ইন্দ্রিয়ের ঊর্ধ্বে মন, মনের ঊর্ধ্বে বুদ্ধি, আর বুদ্ধির ঊর্ধ্বে আত্মা। যে ব্যক্তি বুদ্ধির মাধ্যমে মনকে নিয়ন্ত্রণ করতে পারে, সে প্রকৃত যোগী। প্রতিদিন নিজেকে প্রশ্ন করুন, আমি কি ইন্দ্রিয়ের জন্য বাঁচছি, নাকি ইন্দ্রিয় আমার জন্য কাজ করছে? এই প্রশ্নই মানুষকে জাগিয়ে তোলে। আজকের পৃথিবীতে মোবাইল, সোশ্যাল মিডিয়া, ভোগ সবই ইন্দ্রিয়কে উত্তেজিত করে। চোখ ক্লান্ত, মন অস্থির, হৃদয় শূন্য। কিন্তু যদি আমরা সীমা টানি, সময় নির্ধারণ করি, সংযম শিখি, তাহলে মন ধীরে ধীরে স্থির হয়। আত্মনিয়ন্ত্রণ মানেই নিজের প্রতি প্রকৃত ভালোবাসা। চোখ বন্ধ করুন, একটি গভীর শ্বাস নিন। নিজেকে বলুন, আমি আমার ইন্দ্রিয়ের মালিক, আমি শান্ত, আমি স্থির। ইন্দ্রিয়ের টান আসবে, কিন্তু আপনি সচেতন থাকুন। সচেতনতা থেকেই আত্মনিয়ন্ত্রণ জন্ম নেয়। বন্ধুরা, যে মানুষ নিজের মন জয় করেছে, সে কখনো পরাজিত হয় না। শ্রীকৃষ্ণ বলেন, এই জয়ই মানুষকে ঈশ্বরের দিকে নিয়ে যায়। এই অধ্যায়ের শিক্ষা মনে রাখুন, আত্মনিয়ন্ত্রণই আসল শক্তি, ইন্দ্রিয় জয়ই আসল বিজয়। জয় শ্রীকৃষ্ণ। জ্ঞানযোগ, আত্মজ্ঞান ও সত্য উপলব্ধি। প্রিয় বন্ধুরা, মানুষের জীবনের সবচেয়ে বড় দুঃখ বাইরের নয়, নিজের সত্যকে না জানা। আমরা ভাবি, আমি এই শরীর, আমি এই নাম, আমি এই পরিচয়। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, তুমি এর থেকেও অনেক বড়। আজকের এই অধ্যায়ে আমরা জানব কি হল আত্মা, কি হল সত্য, আর কিভাবে জ্ঞান মানুষকে মুক্ত করে। জ্ঞানযোগ কি? জ্ঞানযোগ মানে শুধু বই পড়া নয়, জ্ঞান মানে তথ্য নয়। শ্রীকৃষ্ণ বলেন, যে জ্ঞান মানুষকে নিজের আত্মাকে চিনতে সাহায্য করে, সেই জ্ঞানই প্রকৃত জ্ঞান। বাইরের পৃথিবী বদলাতে গেলে সংঘর্ষ হয়, কিন্তু ভেতরের অজ্ঞানতা দূর হলে শান্তি নিজে থেকেই আসে। অবতার ও চিরন্তন জ্ঞান। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, যখনই ধর্ম ক্ষীণ হয় আর অধর্ম বাড়ে, তখনই আমি আবির্ভূত হই। এই জ্ঞান নতুন নয়, এটি চিরন্তন। যুগ বদলায়, শরীর বদলায়, কিন্তু সত্য বদলায় না। এই জ্ঞানই মানুষকে ভয়, মৃত্যু ও দুঃখের ঊর্ধ্বে তুলে তোলে। কর্মকে জ্ঞানে রূপান্তর। শ্রীকৃষ্ণ বলেন, যে কর্ম জ্ঞান দ্বারা সম্পন্ন হয়, তা মানুষকে বেঁধে রাখে না। যখন তুমি জানো, আমি কর্তা নই, আমি কেবল মাধ্যম, তখন কর্ম হয় পবিত্র। জ্ঞান কর্মকে দাসত্ব থেকে মুক্ত করে আর সাধনায় পরিণত করে। আত্মজ্ঞান, আমি কে? চোখ বন্ধ করে ভাবুন, আপনি কি এই শরীর?
শরীর তো বদলায়, আপনি কি এই মন? মন তো প্রতিদিন বদলায়। শ্রীকৃষ্ণ বলেন, তুমি সেই চেতনা যে এই সব পরিবর্তন দেখছে। এই উপলব্ধি আত্মজ্ঞান। যে নিজের সত্যকে চিনেছে, তার আর কিছু পাওয়ার নেই। জ্ঞান আগুনের মতো। শ্রীকৃষ্ণ বলেন, জ্ঞান হল আগুনের মতো। যেমন আগুন কাঠকে ছাই করে দেয়, তেমনই জ্ঞান অজ্ঞানতা ও পাপকে পুড়িয়ে ফেলে। ভয়, সন্দেহ, অপরাধবোধ সব জ্বলে যায়। যে জ্ঞানে স্থিত, তার মন অচঞ্চল। আজকের জীবনে জ্ঞানযোগ। আজ মানুষ সব জানে, কিন্তু নিজেকে জানে না। কিন্তু যে ব্যক্তি প্রতিদিন কিছু সময় নীরব থাকে, নিজেকে পর্যবেক্ষণ করে, তার জীবনে অন্ধকার থাকে না। জ্ঞানযোগ মানে সচেতন জীবন, ধ্যানমূলক উপলব্ধি। চোখ বন্ধ করুন, একটি গভীর শ্বাস নিন। নিজেকে বলুন, আমি শরীর নই, আমি মন নই, আমি চিরন্তন আত্মা। এই ভাবনায় কিছুক্ষণ থাকুন। এই নীরবতাই সত্যের দরজা। সমাপ্তি, জ্ঞানই মুক্তি। বন্ধুরা, শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ আত্মজ্ঞান লাভ করেছে সে মুক্ত। এই অধ্যায়ের সার কথা, সত্য বাহিরে নয়, ভেতরে। জ্ঞানই আলো, আত্মজ্ঞানই শান্তি। জয় শ্রীকৃষ্ণ। বৈরাগ্য ও অন্তরের শান্তি। খুব শান্ত, ধীর তাল। ভূমিকা, বৈরাগ্য মানে কি? প্রিয় বন্ধুরা, বৈরাগ্য শব্দ শুনলেই আমরা ভাবি সবকিছু ছেড়ে দেওয়া। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, বৈরাগ্য মানে জগৎ ছাড়া নয়, বৈরাগ্য মানে আসক্তি ছাড়া। আজকের এই অধ্যায়ে আমরা জানব কিভাবে বৈরাগ্যের মাধ্যমে অন্তরের শান্তি জন্ম নেয়। বৈরাগ্য ও ত্যাগের পার্থক্য। ত্যাগ মানে বাইরে কিছু ছেড়ে দেওয়া, কিন্তু বৈরাগ্য মানে ভেতরের বন্ধন ছেড়ে দেওয়া। আপনি সংসারে থেকেও বৈরাগী হতে পারেন, আর জঙ্গলে গিয়েও আসক্ত থাকতে পারেন। শ্রীকৃষ্ণ বলেন, বৈরাগ্য আসে জ্ঞান থেকে, ভয় বা দুঃখ থেকে নয়। আসক্তি অশান্তির মূল। আমরা কষ্ট পাই কারণ আমরা ধরে রাখতে চাই, আমরা নিয়ন্ত্রণ করতে চাই। মানুষ, অর্থ, সম্মান, সবই অনিত্য। যা অনিত্য, তাতে স্থায়ী সুখ খোঁজাই দুঃখের মূল। বৈরাগ্য মানে আমি সবকিছুকে যেমন আছে তেমনই গ্রহণ করি। বৈরাগ্য মানে নির্লিপ্ততা নয়। অনেকে ভাবে বৈরাগ্য মানে অনুভূতিহীন হওয়া, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, বৈরাগী ব্যক্তি অনুভূতিহীন নয়, সে অনুভূতির দাস নয়। সে ভালোবাসে, কিন্তু আঁকড়ে ধরে না। সে কাজ করে, কিন্তু বাধা পড়ে না। বৈরাগ্য ও মন শান্তি। যত বেশি আসক্তি, তত বেশি ভয়। যত কম আসক্তি, তত বেশি শান্তি। যে ব্যক্তি লাভক্ষতিতে সমান, সুখ দুঃখে স্থির, সে অন্তরে স্থির। এই স্থিরতাই অন্তরের শান্তি, সুখ দুঃখে সমদৃষ্টি। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি প্রশংসায় উচ্ছ্বসিত হয় না, নিন্দায় ভেঙে পড়ে না, সে বৈরাগী। এই সমদৃষ্টি মনকে মুক্ত করে। আজকের জীবনে বৈরাগ্যের চর্চা। আজকের জীবনে বৈরাগ্য মানে প্রত্যাশা কমানো, গ্রহণযোগ্যতা বাড়ানো। সবকিছু আমার নয়, এই বোধ, এই অভ্যাসগুলো মনকে হালকা করে। ধ্যানমূলক বৈরাগ্য অনুশীলন। চোখ বন্ধ করুন, একটি গভীর শ্বাস নিন। নিজেকে বলুন, আমি আসক্ত নই, আমি মুক্ত, আমি শান্ত। এই অনুভূতিতে কিছুক্ষণ থাকুন। বন্ধুরা, বৈরাগ্য মানে শূন্যতা নয়, বৈরাগ্য মানে পূর্ণতা। যে মানুষ আসক্তি ছাড়তে পারে, সেই সত্যিকারের শান্ত। এই অধ্যায়ের সারকথা: বৈরাগ্যই মুক্তির দরজা। শান্তি ভেতরে, সত্য আনন্দ নিরাসক্তিতে। জয় শ্রীকৃষ্ণ। ধ্যানযোগ, মনকে স্থির করা। অশান্ত মনই দুঃখের মূল। প্রিয় বন্ধুরা, মানুষের সবচেয়ে বড় সমস্যা বাইরে নয়, অশান্ত মন। মন এক মুহূর্তে অতীতে, আরেক মুহূর্তে ভবিষ্যতে। শ্রীকৃষ্ণ বলেন, যে মনকে স্থির করতে পারে, সে নিজেকেই জয় করে। আজকের এই অধ্যায়ে আমরা জানব ধ্যান কি, আর কিভাবে ধ্যানের মাধ্যমে মন শান্ত করা যায়। ধ্যানযোগ কি? ধ্যান মানে চোখ বন্ধ করে বসে থাকা নয়। ধ্যান মানে সচেতন উপস্থিতি, মনকে এক বিন্দুতে আনা, নিজেকে দেখা। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি মনকে নিজের বন্ধু বানাতে পারে, সে কখনো পরাজিত হয় না। মন যদি নিয়ন্ত্রিত হয়, সে আমাদের বন্ধু। মন যদি অশান্ত হয়, সে আমাদের শত্রু। মনই মানুষকে উঁচুতে তোলে, মনই মানুষকে নিচে নামায়। এই কারণেই ধ্যান অপরিহার্য। শ্রীকৃষ্ণ বলেন, ধ্যানের জন্য চাই পরিষ্কার ও শান্ত স্থান, স্থির আসন, সোজা মেরুদণ্ড, শান্ত শ্বাস। অতিরিক্ত ভোগ, অতিরিক্ত উপবাস কোনোটাই যোগ নয়। মধ্যম পথই ধ্যানের পথ। চোখ বন্ধ করুন, শ্বাসের দিকে মন দিন। শ্বাস আসছে, জানুন। শ্বাস যাচ্ছে, জানুন। চিন্তা এলে লড়াই করবেন না, শুধু ফিরে আসুন শ্বাসে। এই ফিরে আসার অভ্যাসই ধ্যান। বিচলিত মনকে কিভাবে স্থির করবেন? মন ছুটবে, এটাই স্বাভাবিক। শ্রীকৃষ্ণ বলেন, অভ্যাস ও বৈরাগ্য, এই দুই দিয়েই মন নিয়ন্ত্রণ হয়। প্রতিদিন অল্প সময়, কিন্তু নিয়মিত, মন ধীরে ধীরে স্থির হয়। ধ্যানের ফল অন্তরের আনন্দ। 4-5 মিনিট। যে ব্যক্তি ধ্যানে স্থির, তার আনন্দ বাইরের উপর নির্ভর করে না। শান্তি, স্পষ্টতা, সহানুভূতি সবই জন্ম নেয় ধ্যান থেকে। ধ্যান মানে সব ছেড়ে বসে থাকা নয়, কাজের মাঝে সচেতনতা, কথা বলার সময় উপস্থিতি, খাবারের সময় অনুভব। এই সচেতন জীবনই চলমান ধ্যান। চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন। নিজেকে বলুন, আমি শান্ত, আমার মন স্থির, আমি এখন এখানে। এই অনুভূতিতে কিছুক্ষণ থাকুন। বন্ধুরা, শ্রীকৃষ্ণ বলেন, যে মন স্থির, সে আত্মায় স্থির। এই অধ্যায়ের সারকথা: ধ্যানই মন সংযম, স্থির মনেই শান্তি, শান্তিতেই মুক্তি। জয় শ্রীকৃষ্ণ। ভক্তি ও সম্পূর্ণ আত্মসমর্পণ। প্রিয় বন্ধুরা, কর্ম, জ্ঞান, ধ্যান সব পথের শেষ যেখানে ভক্তি। যেখানে যুক্তি থেমে যায়, সেখানে বিশ্বাস শুরু হয়। আজকের এই অধ্যায়ে আমরা জানব কিভাবে ভক্তি মানুষকে সম্পূর্ণ করে তোলে। ভক্তি মানে ভয় থেকে ঈশ্বরকে মানা নয়। ভক্তি মানে নিঃশর্ত ভালোবাসা, সম্পূর্ণ বিশ্বাস, আত্মসমর্পণ।
যেখানে আমি ধীরে ধীরে মিলিয়ে যায় আর তিনি হয়ে ওঠেন সবকিছু। শ্রীকৃষ্ণ বলেন, জ্ঞান মানুষকে সত্য দেখায়, কিন্তু ভক্তি মানুষকে সত্যের সাথে যুক্ত করে। জ্ঞান বলে, আমি কে? ভক্তি বলে, তুমি আছো। এই মিলনেই অন্তর পূর্ণ হয়। অনেকে ভাবে আত্মসমর্পণ মানে হাল ছেড়ে দেওয়া, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, আত্মসমর্পণ মানে সবচেয়ে বড় শক্তি। যখন তুমি বলো, হে প্রভু, সব তোমার হাতে, তখন ভয়ের বোঝা নেমে যায়। শ্রীকৃষ্ণ বলেন, আমি জলের স্বাদে, সূর্যের আলোতে, মানুষের বিশ্বাসে সবখানেই আছি। যে ব্যক্তি সবকিছুর মধ্যে ঈশ্বরকে দেখে, সে কখনো একা থাকে না। ভক্তের মন কখনো অস্থির হয় না, কারণ সে জানে যা কিছু ঘটছে সবই কল্যাণের জন্য। এই বিশ্বাসই অন্তরের শান্তি। ভক্তি কঠিন নয়। নাম স্মরণ, কৃতজ্ঞতা, বিশ্বাস, এই তিনটিই যথেষ্ট। প্রতিদিন কিছু সময় হৃদয় দিয়ে ঈশ্বরকে স্মরণ করুন। চোখ বন্ধ করুন, হৃদয়ে শ্রীকৃষ্ণকে অনুভব করুন। নিজেকে বলুন, আমি তোমার, সব তোমার হাতে, আমি নির্ভয়। এই অনুভূতিতে কিছুক্ষণ থাকুন। বন্ধুরা, শ্রীকৃষ্ণ বলেন, যে আমাকে সম্পূর্ণভাবে আশ্রয় করে, আমি তাকে কখনো ত্যাগ করি না। এই অধ্যায়ের সার কথা: ভক্তি শেষ আশ্রয়, আত্মসমর্পণেই শান্তি, প্রেমই মুক্তি। জয় শ্রীকৃষ্ণ। হে শ্রীকৃষ্ণ, যারা এই গীতার বাণী শুনছেন তাদের জীবনে শান্তি দাও, সঠিক পথ দেখাও এবং সকল দুঃখ দূর করো। বন্ধু, এই ভিডিওটি প্রতিদিন একবার শোনার চেষ্টা করুন, সকালে বা ঘুমানোর আগে। ধীরে ধীরে আপনি নিজেই পরিবর্তন অনুভব করবেন। জয় শ্রীকৃষ্ণ। অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন।